ত্রিপুরা শাসকের ঘরে অস্বস্তিতে বিপাকে আমজনতা। ধর্মনগরের শাসক বিধায়কের বিরুদ্ধে এবারে প্রকাশ্যে তোলাবাজিতে পরোক্ষ মদত যোগানের অভিযোগ তুলল শাসকের শ্রমিক সংগঠনের সর্বভারতীয় সভাপতি। আর এই তোলাবাজিকে কেন্দ্র করেই ধর্মনগরের রাস্তায় অশান্তির দাবানল। বিধায়কের পদত্যাগের দাবি জানালো শাসকের শ্রমিক নেতা। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ তথা উত্তর জেলার ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন প্রত্যক্ষভাবে তোলাবাজির সঙ্গে যুক্ত। বিধায়কের সাঙ্গপাঙ্গদের তোলা না দিয়ে ধর্মনগরে কারো কিছু করার সাধ্য নেই। তোলাবাজি আটকাতে গিয়ে ধর্মনগরে bjp বনাম বিএমএস এর সংঘর্ষের ঘটনা। ঊনকোটি জেলার কুমারঘাটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়কের বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগ করলেন বিজেপির শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে bjp বনাম বিএমএস গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠেছে উত্তর জেলার ধর্মনগর শহর। সংঘর্ষের জেরে ভাঙচুর হয় বিএমএস ধর্মনগর অফিসের সরঞ্জাম। মূলত তেলের ট্যাঙ্কার গাড়ির চালকদের কর্মবিরতিকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা। ট্যাঙ্কার চালকদের অভিযোগ, ধর্মনগরে গাড়ি প্রতি 2000 কিংবা 3000 টাকা করে তোলা দিতে হয় সেখানকার bjp বিধায়কের তোলাবাজ গোষ্ঠীকে। তখনই ভারতীয় মজদুর সংঘের কর্মীরা এর প্রতিবাদ হিসেবে তেলের ট্যাঙ্কার গাড়ির কর্মবিরতিতে নামেন। রাজপথে তোলাবাজির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেন শ্রমিকরা, আর এর থেকেই শুরু হয় ঝামেলা। দুই শাসক পক্ষের ঝামেলা মেটাতে বেকায়দায় পড়তে হয় খাকি বাহিনীকেও। এ নিয়ে কুমারঘাটের কোঅপারেটিভ অতিথিশালায় সাংবাদিক সম্মেলন করেন ভারতীয় মজদুর মহাসংঘের সর্বভারতীয় সভাপতি অসীম দত্ত। ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেনের বিরুদ্ধে এদিন রীতিমতো বোমা ফাটালেন তিনি। তার অভিযোগ, বিশ্ববন্ধু সেন প্রত্যক্ষভাবে তোলাবাজির সাথে যুক্ত। তেলের ট্যাঙ্কার থেকে এফসিআই গাড়ি সবকিছুর ক্ষেত্রে তোলা দিতে হয় বিশ্ববন্ধু সেনের টিমকে। তাদের তোলা না দিলে ধর্মনগরে কারো কোনো কাজ করার সাধ্য নেই বলে অভিযোগ করেন তিনি। তবে যাই হোক, রাষ্ট্রবাদী গেরুয়া সন্ত্রাসে এখন ভীত সন্ত্রস্ত সাধারণ মানুষ। রাজ্য শাসকের এমন গোষ্ঠী কোন্দলের জেরে একদিকে যেমন ভোগান্তিতে আমজনতা, অন্যদিকে মজা লুটছে বিরোধী শিবির।
এখানে সমস্যাটা হচ্ছে যে এখানে যে আমাদের যে ট্যাঙ্কার গাড়িগুলো আছে, ট্রিপ দেয় এবং তাদের থেকে পার ট্রিপে 3000 2000 টাকা করে অনেক দিন যাবত তারা শোষণ করছে। 160 180 জনের মতন ড্রাইভাররা তার গাড়ির নাম্বার, তার নাম, তার ফোন নাম্বার, কার থেকে কত টাকা নিয়েছে টোটাল এতদিনে পুরো লিখিতভাবে আমার কাছে তারা কমপ্লেন করেছে। তারপরে আমি একদিন এখানে যাই পরিদর্শন করার জন্য। যাওয়ার পরে তাদের সঙ্গে কথা বলি। কথা বলার পর আমি এখানে ডিপো অফিসারের সঙ্গে কথা বলি, বলে এসে ডিপো অফিসারকে আমি বলেছি যে আজকের থেকে এখানে কোনো ভেদভাব করবেন না কারোর সঙ্গে, লাইকিং ডিসলাইকিং এখানে হতে পারবে না, সবার জন্য সমান পরিষেবা দেবেন। এখানে কেউ দাদা কেউ নেই। আজকের থেকে এখানে বিরোধ দেখবেন আমাদের ইউনিয়নের জেনারেল সেক্রেটারি একটা রোজা আছে, উনি সবকিছু দেখবেন। যেদিন আমি এখান থেকে চলে আসি, পরের দিন সকালবেলা থেকে এই সূত্রপাত গত মাসের 6 তারিখ থেকে, আজকে 2 মাস হয়ে গেছে, 6 তারিখ থেকে শুরু হয়ে গেছে মারপিট। যারা বিশ্ববন্ধু সেনের যে তুল্লাবাজ যে টিমটা আছে, আপনি তাও দেখবেন মিডিয়ার মাধ্যমে দেখবেন, এই টিমটা ওই দোকান বন্ধ করে 10 লাখ, ওই দোকান বন্ধ করে দিয়ে 10 লাখ 12 লাখ টাকা করে এরকম করে মার। অনেক দোকানপাট এখনো বন্ধ আছে, তেঁতুল এখনো বন্ধ আছে।
এখানে কোনো কিছু করতে গেলে, ধর্মনগর যে কোনো কিছু করতে গেলে তাদেরকে ট্যাক্স না দিয়ে কোনো কাম করতে পারে না কেউ। আপনি স্ক্র্যাপের দোকান বলবেন, এখানে দুই তিনটা স্ক্র্যাপের দুই দোকান 10,000 টাকা মাসে দিতে হয়, 1000 টাকা আর 7,000 টাকা এক স্ক্র্যাপের দোকান দিতে হয়। এফসিআই গোডাউনে যত গাড়ি আসে, পার গাড়িতে 100 টাকা করে এক্সট্রা কেটে এই টাকা তাদেরকে দিতে হয়। এইরকম ধরনের তুল্লাবাজ এখানে ধর্মনগরে চলছে। তার প্রতিবাদ শ্রমিকরা যখন আমাদের করলো, শ্রমিকরা বললো যে আমরা তার থেকে নিয়ে আসার জন্য ভারতীয় মজদুর সঙ্গে যেহেতু ট্রান্সপোর্টের দায়িত্বে আমি আছি, তারা সবাই মিলে আমার কাছে কমপ্লেন করেছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।